ভিডিওটা করে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ একদম রেডি টেডি হয়ে নিয়েছি। আরে বাবা, কোথাও ঘুরতে যাব না, ভিডিও শ্যুট ছিল তো সেই জন্যই রেডি হয়েছি। তোমরা অনেকেই আমাকে অনেক ধরনের খারাপ কথা বলো এবং অনেক খারাপ কমেন্ট করো, তো তাদের উদ্দেশ্যে বলবো, শুধু আমার একটা ব্লগিং চ্যানেল নেই, আমার বিউটি চ্যানেল আছে। সেখানে আমি রেগুলার ভিডিও আপলোড করি, নিজেকে সব সময় কাজের মধ্যে রাখার চেষ্টা করি। তো যাদের মনের মধ্যে এই সমস্ত ভুল ধারণা আছে, এই সমস্ত ভুল ধারণা পুজোর মধ্যে দূরে সরিয়ে দাও, কারণ মা আসছে, একটা বছরের অপেক্ষা শেষ। আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিও, কারণ back to back back to back এখন অনেক কটা পুজোর ভিডিও আমাকে রেডি করতে হবে, যেহেতু আর বেশি দিন নেই। আর এই যে দেখো মাম্মা, মাম্মা এখন বসে বসে কার্টুন দেখছে। ওর পড়া হয়ে গেছে। সকালে উঠে ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে খাইয়ে ওকে পড়তে বসিয়েছিলাম। তারপর আমি ভিডিও শ্যুট করছি। ভিডিও শ্যুট অলমোস্ট ডান। এই দেখো সমস্ত মেকআপের জিনিসপত্রগুলো এখানে রাখা আছে, এগুলোকে সমস্ত এবার আমি গুছিয়ে গেছে ঠিকঠাক করে রাখবো। এই ব্যাকগ্রাউন্ড তৈরি করেছি, ব্যাকগ্রাউন্ডটাকেও খুলে রাখবো, কারণ জানোই যে একটা ঘরের মধ্যেই আমাকে সমস্ত কিছু মানে অ্যারেঞ্জ করতে হয়, এখানেই আমাকে ভিডিও শ্যুট করতে হয়। এই যে রিং লাইট জ্বালিয়ে এইভাবে আমি ভিডিও করি। তো যারা বলো না যে ইউটিউব থেকে তো টাকা রোজগার করছো এত, তাও কেন গরিব বলো নিজেকে, হ্যাঁ অবশ্যই আমরা গরিব, কারণ খেটে খাই, কেউ এসে দিয়ে যায় না। আর কেউ যদি মানে আমরা যদি একবেলা না খেতে পাই, কেউ এসে দিয়ে যাবে না, বুঝলে? তাই নিজেকে খাটতে হয়, তবেই দু পয়সা রোজগার করতে পারি, লাইফস্টাইল করতে পারি, মেয়েকে পড়াশুনো করাতে পারি, ঘুরতে যাইও কিন্তু এরমভাবে খেটে পরিশ্রম করে টাকা রোজগার করে, কারোর কাছ থেকে নিয়ে কিন্তু নয়। যাই হোক, অনেক কথা তো বলে দিলাম। চলো এবার তাহলে একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে এই সমস্ত জিনিসপত্রগুলো খুলে রাখি, গিয়ে আবার রান্না চাপাবো, রান্না চাপিয়ে খাবো, মেয়েটাকে খাওয়াবো, তারপর ঘরের সমস্ত কাজকর্ম সারবো। ঘরের কি অবস্থা দেখছো, সমস্ত নোংরা হয়ে আছে। চলো এবার এগুলোকে তবে গুছিয়ে নিই আগে।
এই দেখো, তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি ব্যাকগ্রাউন্ডটা। তোমরা যারা যারা ভাবো না যে পাঁচ মিনিটের ভিডিও তো এটা করতে কতক্ষণ টাইম লাগে, কিন্তু হ্যাঁ পাঁচ মিনিটের ভিডিওটাকেই রেডি করতে মোটামুটি দেড় থেকে দু ঘন্টা টাইম লাগে। কারণ ঘরে একটা বাচ্চা মেয়ে আছে, আর ঘরে বাচ্চা থাকলে জানোই যে ঘর দুয়ারের অবস্থা কীরকম থাকে, তুমি যতই গুছিয়ে রাখো না কেন সেই আবার জাকাতাই হয়েই যাবে। তারপর যেহেতু এক্সট্রা করে আর কোনো জায়গা নেই, যে পেছনে ব্যাকগ্রাউন্ডটা রেখেছিলাম সেটাকেও আমাকে আবার প্রপারলি খুলে গুছিয়ে ঠিকঠাক করে রাখতে হয়েছে। যখন ওটাকে রেডি করেছিলাম সেই রেডি করার পেছনেও একটা ধরো টাইম লেগেছে।
সব কিছুই একা হাতে করি, যেহেতু কোনো হেল্পার নেই। যদি সাথে কোনো হেল্পার থাকতো তাহলে হয়তো এই প্রবলেমটা ফেস করতে হতো না, আরও তাড়াতাড়ি আমি ভিডিওটা করতে পারতাম। আর ওপরে যে চিলেকোঠার ঘরটা আছে না, যেখানে আমি এতদিন ভিডিও করতাম, ওখানে প্রচণ্ড গরম, আর ওই গরমের মধ্যে ভিডিও করাটা আমার পক্ষে মানে খুবই মুশকিলের হচ্ছিল। কারণ এই যে পুজোর শ্যুটগুলো করছি না, সেখানে ধরো একটু হেভি মেকআপ করতে হচ্ছে, একটু জামা কাপড়গুলো হেভি পরতে হচ্ছে, এত পরিমাণে ঘাম হচ্ছে যে আমি ওখানে বসে ওই দেড় দু ঘন্টা ভিডিও করতে পারছি না, প্রচণ্ড শারীরিক একটা অস্বস্তি হচ্ছে। তাই আমাকে নিচেই ভিডিওটা শ্যুট করতে হলো। আর ভিডিও শ্যুট করার জন্য যে ব্যাকগ্রাউন্ডটা আমি ক্রিয়েট করেছিলাম তার জন্য ধরো স্ট্যান্ড তো একটা লাগবেই, আর তার সাথে পর্দা দিয়েছিলাম এবং এই যে আর্টিফিশিয়াল মালাগুলো আছে সেগুলোকেও দিয়েছিলাম যাতে ব্যাকগ্রাউন্ডটা একটু সুন্দর লাগে। ইচ্ছে তো আছে যে অনেক বড় করে একটা স্টুডিও করব এবং অনেক সুন্দর করে একদম প্রপারলি গুছিয়ে সেই জায়গাটা রাখবো, কিন্তু সেরকম পজিশন তো নেই। তাই যেখানে থাকি মানে যে বেডরুমে, বেডরুম বললে ভুল হবে, আমাদের তো একটাই রুম, এই রুমেই খাই দাই সব কিছুই করি, তো এখানেই অ্যাডজাস্ট করে ভিডিও করি। আমি তোমাদের আগের দিনেও বলেছিলাম যে হ্যাঁ, যে মানুষ যেটা করতে ভালোবাসে তো সেই কাজটা যখন সে মন থেকে করবে না, হাজার প্রবলেম হলেও কিন্তু সে দেখবে ওই কাজটা ঠিক করতে পেরেছে। আমার হয়তো একটু দেরি হয়, আমি কিন্তু ঠিক করে ফেলি জানো তো এই ঘরের মধ্যেই ভিডিও। দেখো এবার ঘর দোর গুছিয়ে নিয়েছি, জামা কাপড়গুলোও গুছিয়ে রেখে দিয়েছি, বিছানা ঝেড়ে এবার নিচে এসেছি রান্না বসাতে। আজকে রান্না তেমন কিছু করবো না, কারণ তোমাদের দাদার আজকে দুপুরে একটা জায়গায় নিমন্ত্রণ আছে, ও বাইরে থেকেই খেয়ে আসবে, তাই আমার আর মাম্মার জন্য। একদিকে দেখো প্রেশার করে আলু সেদ্ধ করতে বসিয়েছি, আর একদিকে বড়ি পোস্ত। আমি কিন্তু এর মধ্যে কোনো আলু দেবো না, ঝোল ঝোল করে না আমার মা এরকম করে করে জানো, বড়ি পোস্ত খেতে খুব ভালো লাগে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে। তাই আমিও ভাবলাম চলো আজকে দুপুরে একটু বড়ি পোস্ত করা যাক, আর এই জিরে লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মাখবো, আর মাম্মার জন্য একটু ডিম করে দেবো। এই দিয়ে আজকে ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের দাদা তো নেই, ও থাকলে না একটু ডাল বা অন্য কোনো সবজি টবজি করতে হতো, ও আবার একটু ডাল ছাড়া খেতে পারে না, তাই একটু ডাল ওর জন্য করতেই হয়। চলো আমার মোটামুটি রান্না হয়ে গেছে, ডিমটাও আমি সিদ্ধ করে নিয়েছি। ডিমটা মাম্মা বললো যে মা একটুখানি আমাকে ভেজে দাও মশলা দিয়ে, আমার ঠিক আছে চল, একটু সর্ষের তেল দিয়ে একটু মশলা দিয়ে ডিমটাকে আমি মানে সিদ্ধ ডিমটাকে অর্ধেক করে নেবো, দিয়ে ভেজে দেবো। খেতে কিন্তু খুব ভালো লাগে, ওপর দিক থেকে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিলে না খেতে টেস্টটা পুরো অন্যরকম হয়। মামার একটা আমার একটা, দুটো ডিম আমি এখানে সিদ্ধ করেছিলাম। এবার সেটাকে দেখো মাঝ বরাবর কেটে নিচ্ছি। কড়াই একটুখানি সর্ষের তেল গরম করে একটু নুন হলুদ দিয়ে ডিমটাকে ফার্স্টে ভাজবো, আর তারপর একটুখানি কাঁচা লঙ্কা কুচি দেবো, আর একটুখানি ওপর দিক থেকে আমি ম্যাগি মশলা দিয়ে দেবো, তাহলেই দেখবে খেতে ভীষণ সুন্দর লাগবে। আমি কিন্তু মাঝের মধ্যে এরকমভাবেও করি জানো, যখন যা ইচ্ছে করে একঘেয়ে ধরো ডিমের ঝোল, কারি বা ডিম ভাজা না করে না এরকমভাবে এক একদিন করে দেখো, একটু অন্যরকম লাগবে খেতে। আর আমার ফেভারিট বড়ি পোস্ত হয়েছে, আর আমার কিছু চাই না। মাম্মাকেও একটুখানি পোস্ত দেবো আর তার সাথে আলু সেদ্ধ দিয়ে মাখিয়ে খাইয়ে দেবো। খাই তো এই গোটা ভাত, কিন্তু হ্যাঁ সেই খাওয়াতে খাওয়াতেই আমার এক ঘন্টা টাইম লাগবে। চলো রান্নাটা সেরে নিই। এত গরম না, আসলে ভিডিও করছিলাম তো আরও প্রচণ্ড বেশি গরম করছে। তার সাথে মেকআপটা আছে, মেকআপটা এখনও রিমুভ করতে পারিনি, কারণ দেখছি যে না রান্নাটা না বসালে আরও বেলা হয়ে যাবে। তাই আগে রান্নাটা করে নিই, তারপর খাওয়া দাওয়া করে পরে স্নান করার সময় একদম মেকআপটা রিমুভ করে নেবো। মেকআপ করে বেশিক্ষণ না স্কিনে রাখাটাও ঠিক না, কারণ আমি চেষ্টা করি সবসময় স্কিনটাকে ক্লিনই রাখতে, যেটুকু টাইম পারা যায় ক্লিন রাখা। তারপর তো মেকআপ ধরো করতেই হয় ভিডিও শ্যুট থাকলে, তাই না?
সাজগোজ করে সারাদিন তো শুধু ভিডিওই করি না, ভিডিওর সাথে সাথে ঘরের কাজকর্ম, রান্নাবান্না, বাসন ধোয়া, ঘর মোছা, প্রত্যেকটা কাজই একা হাতে সামলাতে হয়, যেহেতু কোনো হেল্পার বা কাজের লোক নেই ধরো। আর হ্যাঁ, নিজের কাজ নিজে করব এটা তো স্বাভাবিকই, কিন্তু হ্যাঁ ঘরের কাজের সাথে সাথে যখন আর একটা কাজ থাকে আর সেটা খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে ভিডিও করা, সেটা যখন করতে হয় তখন যে একটা মানুষকে কতটা পরিশ্রম করতে হয় সেটা যে যে ভিডিও করে তারাই জানে, আর যারা জানে না তারা উল্টোপাল্টা কমেন্ট করে যায়, তো তাদের কথা আমি ছেড়েই দিলাম। এই দেখো আমাদের পাঁচিলের ধারে একটা ফুল গাছ আছে, দেখলে কত কুড়ি এসছে, এগুলো আবার কালকে ফুল ফুটবে। এই গাছটা কিন্তু এখন খুব ফুল হচ্ছে প্রত্যেক দিন, এই ফুল দিয়েই এখন আমাদের রোজ ঘরেতে পুজো হয়। ওখানেও একটা গাছ আছে দেখো। আর আমাদের বাড়ির পাশে যে ফাঁকা জায়গাটা আছে, এই জায়গাটা কয়েকদিন আগেই পরিষ্কার করলো, আবার দেখো বৃষ্টির জল পেয়ে একদম পুরো জঙ্গল হয়ে গেছে। এই জায়গাটা যেদিন ঘর হয়ে যাবে তখন আর এরকম থাকবে না। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর।